যেটা জিজ্ঞাসার দরকার হতো নবীকে জিজ্ঞাসা করে নিত। কিন্তু আমাদের জমি, আমাদের বাড়ি, আমাদের প্ল্যাটফর্ম নবীর থেকে দেড় হাজার বছর দূরে। আমরা চাই মুহাম্মাদি শরীয়তের পানি নেব, রসুল থেকে নিয়ে যে পাইপ লাইন ফিট করা হয়েছিল আর মাঝখানে ট্যাপ লাগানো হয়েছিল, এই বড় ট্যাপের নাম হলো ইমামে আজম আবু হানিফা। ইমামে আজম আবু হানিফা কে, কে ছিলেন? হানাফিগণ, নসবের উপরে ফখর করো। শাফিঈ, মালিক, আহমদ বিন হাম্বল তিনজন ইমাম কেউ নবীর সাহাবীকে দেখেন নাই, কেবলমাত্র হানাফিদের ইমাম আযম আবু হানিফা বলছেন রাআইতু আনাস ইবনে মালিক কাইমান ইউসাল্লি ফিল কুফা। আরে আমি আবু হানিফা মুস্তাফার সাহাবী আনাস ইবনে মালিককে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া অবস্থায় জিয়ারত করেছি। তো যে নবীকে দেখে তার নাম কি? সাহাবী। আর যে সাহাবীকে দেখে তার নাম তাবেঈ। আহলে হাদিস লা মাযহাবিদের পৃথিবীর বড় আলেম মাওলানা ইবনু তাইমিয়া মাজমুআতুল ফাতাওয়ার দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখছেন, লা তামুসসুন নার মুসলিমান রাআনি আও রাআমান রাআনি। ও দুনিয়াবাসী মানুষ, মুস্তাফা করিম গ্যারান্টি দিয়েছেন জাহান্নামের আগুন তাকে ছুঁইবে না যে আমাকে দেখে সাহাবী হবে আর যে সাহাবীকে দেখে তাবেঈ হবে। তো মুস্তাফা করিমের ফরমান অনুযায়ী আবু হানিফা তাবেঈ হয়েছেন, জাহান্নামের আগুন তার উপরে হারাম হয়ে রয়েছে। হলো মানবেন না আপনি? ইমাম শাফি বলছেন, মান আরাদা আন ইয়াতাবাহহারা ফিল ফিকহ ফাহুয়া ইয়ালু আবি হানিফা। শুনে রাখো, দুনিয়াতে মাশরিক থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, উত্তর থেকে নিয়ে দক্ষিণ পর্যন্ত যদি কেউ ইলমে ফিকহাতে মাহির হতে হয় তো প্রথমে আবু হানিফার বেটা হতে হবে। আবু হানিফার শাগরেদ না হলে ফিকহ তার মধ্যে ঠিকমতো আসবে না। তো শুনুন, আগের দিকে চলুন। ফরজ নামাজের পরে দোয়া করা, মন দিয়ে শুনে নাও, তাফসীল নয়, মোটামুটি। ফরজ নামাজের পরে দোয়া চলবে কি চলবে না? কোরআনে কারীমের তিরিশ নম্বর পারা সূরা আলাম নাশরাহ আছে না, এর শেষ আয়াতটা কি আছে? ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন শেষ করবে তখন মন দাও। কি শেষ করে কোন দিকে মন দাও এ কথা লেখা নেই। এই আয়াতের ব্যাখ্যাতে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা হাদিস আসছেন, عن عبد الله بن مسعود قال فإذا فرغت فانصب، أي فإذا فرغت من الصلاة فانصب إلى الدعاء। যখন তোমরা নামাজ শেষ করবে তখন দোয়াতে মন দিয়ে দাও। এই পর্যন্ত যদি আমি শেষ করে দিই তো আগামী কাল ফের সওয়াল হবে যে কোন দোয়া, কোন নামাজ, ফরজ নামাজ না ওয়াজিব না সুন্নাত না নফল। सवाल करने वाला फिर चाय की दुकान में आपको पकड़ेगा, मौलाना तो ये नहीं बोला। मकातिला फी कौली तआला फइज़ा मकतूबत इला दुआ। যখন आपका पड़ जाए तो फिर सवाल फिर बनेगा। ये हदीस तो तफसीर किताबें আছে, सिहा सित्ता की रिवायत में है, हाँ हाँ है। खोलिए तिरमिज़ी अन अबी उमा दुआए अस्मा, আমার রাসূলকে জিজ্ঞাসা করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ের দোয়া আমার নবী বেশি কবুল করতেন? ফালা জাওয়াব আখির ওয়া দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, গভীর রাতের ঘোর অন্ধকারে অর্থাৎ তাহাজ্জুদের নামাজের পরের দোয়া আল্লাহ বেশি কবুল করেন, আর প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকে। সরাসরি সিহা সিত্তা তিরমিজির রিওয়ায়াত হলো। फिर कल आपसे पूछा जाएगा নবী কি দোয়া করেছিলেন? आहा, सवाल आपका होगा, जवाब मेरा। अनिल अस्वद आमिर या नबी है काला सल्लैतु मा रसूलिल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम सलात रफा সাথে ফজরের নামাজ জামাত সহকারে আদায় করলাম। জামাত শেষে আমার নবী ডান দিকে ঘুরে বসলেন, রাফা ইয়াদাইহি, দুই হাত উঁচু করলেন, ওয়া দা, আমাদের নিয়ে দোয়া করলেন। কি বোঝা গেল? দোয়া করা সুন্নাত, দোয়াকে না জায়েজ বলা বিদআত। যারা দোয়া করে তারাই সুন্নতি, যারা দোয়াকে না জায়েজ বলে তারা বিদআত। খবরদার, দোয়া করতে থাকুন। ফের সমস্যা আনছে কি বলুন তো, মাইয়াতকে কবরে দাফন করার সময় কি দোয়া পাঠ করেন আপনারা? কি পাঠ করেন চাচা? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা ওয়া মিনহা তারাতান উখরা, তাই তো? বাংলাদেশের তিনজন ভুয়ো শায়েখ আমি দোয়া মিনহা খালাকনাকুম আমি লিখেছি না, আমার আব্বা হুজুর না, আলা হযরত সরকার না, গাউস পাক না, সিদ্দিক আকবর না, আমার রাসূল তাও নয়। তো কে লিখলো দোয়াটা? কোরআনে কারীমের সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত। যদি একটা লফজ হতো, শব্দ ছেড়ে যেত, মানতাম যে চোখ থেকে আড়িয়ে গিয়েছে। এত বড় দোয়া, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এত বড় দোয়া যদি না দেখতে পায় শায়েখ সাহেবরা, আমাদের বললে কালেকশন করে একটা চশমা কিনে দিতাম, ওটা পরে দেখতো যে আছে কি নাই। হাদিসে আছে না নেই? হাদিসে আছে না নেই? খুলুন মুসনাদ আহমদ বিন হাম্বল বারো হাজার আটশত সাতাশি নম্বর হাদিসের মধ্যে আসছে, লাম্মা উদিআত উম্মু কুলসুমিন বিনত রাসূলিল্লাহ, যখন নবীর মেয়ে উম্মে কুলসুমকে কবরে শোয়ানো হলো, ফাকালা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যখন নবীর মেয়ে ইন্তেকাল করলেন, আমার নবী নিজে এই দোয়াটা পাঠ করেছিলেন। আচ্ছা, মাটি আপনারা কয়বারে দেন? এক না তিন? তো पूछ क्यों नहीं रहे हैं? कल फिर सवाल जो होगा যে হ্যাঁ হাদিসে তো দেখালো একবার, কিতাবে কি তিনবার আছে? খুলুন ফতোয়া আলমগীরি, খুলুন নিবরাস, খুলুন জওহারাতুন নাইয়ারা, এই সমস্ত কিতাবগুলো মুফতি কোর্সে পড়ানো হয়। আমার মতো নালায়েক মানুষ হযরতের সামনে বলছে না, এনারা দর্স দিয়ে থাকেন। হলো এই সমস্ত কিতাব মুফতি কোর্সে পড়ানো হয়, তাতে লেখা আছে আল মাররা আল উলা, আল মাররা সানিয়া, আল মাররা সালিসা বিল আখিরা। প্রথমবারে এতটুকু, দ্বিতীয়বার এটা, তৃতীয়বারে এটা পড়ে মাটি দিতে হবে, কিতাবের মধ্যেই রয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা আপনাদের আকীদার উপরে দণ্ডায়মান থাকুন। হে যুবক, তুমি আপন জায়গায় শক্ত হয়ে দাঁড়িয়ে থাকো। যদি হিমালয় পর্বতকে সরানো সম্ভব হয় হবে, আমাদের আহলে সুন্নাতকে নড়ানো সম্ভব হবে না। ना खंजर उठेगा ना तलवार तुमसे, ये बाजू मेरे आजमाए हुए हैं। আজকের আপনারা মৌলানা আলিমুদ্দিন সাহেবের হাতে দান করলেন না, কি উপলক্ষে? জালসা মাদ্রাসা এইসব তো অনেক লোক আছেন নিজের বাবা মায়ের নামেও তো দান করেছেন, মরে যাওয়া লোকের নামেও তো দান হয়েছে, হয়নি? হয়েছে। আমার ভাইরা বলছেন যে মরে গেল তো শেষ হয়ে গেল, ওর জন্য আর কিছু করার দরকার নেই। এই কথা কি ঠিক? তাদের দাবি হলো এই, চাকরি শেষ হয়ে গেলে বেতন বন্ধ হয়ে যায়। আমি বললাম ঠিক কথা, চাকরি শেষ হলে বেতন বন্ধ হয়ে যায় এটা তোমার জানা আছে, পেনশন চালু হয়ে যায় এটা আমার জানা আছে। হ্যাঁ, তো শুনুন হাদিস, রাসূল বলেন ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাস। যখন একজন লোক মরে যায় তার জীবনের সমস্ত আমলের দরওয়াজা ক্লোজড হয়ে যায়, ইল্লা মিন সালাস, তিনটে দরওয়াজা খুলে দেওয়া হয়। সাদাকাতুন জারিয়া, যদি স্থায়ী সাদকা করে, মসজিদ নির্মাণ করে, মাদ্রাসা তৈরি করে, এতিমখানা বানিয়ে দেয়, পানির ব্যবস্থা করে দেয়, এই সমস্ত কাজ করে যে লোকটা মরে যায়, এইখানে লোক ইউজ করবে, ও কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে। রাসূল বলছেন ওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহু, যদি ও নেক আওলাদ রেখে যেতে পারে তো এইখানে ওর ছেলেরা হযরতদেরকে নিয়ে আমিন আমিন করবে, বাপ কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে। কিন্তু ইউটিউব ওয়ালা বেটা হোনে সে নেই চলেগা ফির।
সেই জন্য বলছি আপনাদেরকে, আপনারা যেমন নিজের বাবা মায়ের জন্য দোয়া করছেন, যদি আপনারা মরার পরে দোয়া পেতে চান তাহলে আপনাদের আওলাদগুলোকে আহলে সুন্নাতের আলেমদের সঙ্গে কানেকশনে রাখুন, অন্যথায় আপনারা মরে গেলে এরা বেদাত বলে কেউ দোয়া করবে না। সময় আছে, মানতে হবে আজকের। আর যত দোষ শুধু আলেমদের ঘাড়ে হবে। উলামায়ে কেরাম ইয়ে নেই কিয়া, ইয়ে নেই কাহারে ভাই, তোমাদের ঘুম যদি না ভাঙে উলামায়ে কেরামকে জিম্মাদার বানিয়ে কোনো লাভ নেই। দেড়শো বছর আগে থেকে ইমাম আহলে সুন্নাত আপনাদেরকে জাগাচ্ছেন জাগাচ্ছেন, आप जाग नहीं रहे हैं। क्या कहा? सोना जंगल रात अंधेरी, छाई बदली काली है, सोने वालों सोने वालों सोने वालों जागते रहियो, चोरों की रखवाली। এখনো তো তোমাদের ঘুম ভাঙছে না, আমি কি করবো, হযরত কি করবেন? আমার আলা হযরত তোমাদের ডাকছেন, ফের কি বলছেন? दिल लहू में खोना तुझे, शब सुबह तक सोना तुझे, शर्म नबी खौफ खुदा ये भी नहीं वो भी। रिज़्क़ खुदा खाया किया, फरमाने हक टला किया। এশার সময় ফ্রি ফায়ার, ফজরের সময় বিছানাতে শুয়ে শর্মে নবী খৌফে খুদা ये भी नहीं वो भी। খবরদার নয় যুবক, শোনো। তারপরে কি বলছেন? আল ইলমু, যদি এমন ইলম রেখে যায়, কিতাব লিখে যায়, দুনিয়াতে ওর কিতাব পড়ে লোক আলেম হবে, আর লিখনে ওয়ালা মুসান্নিফ কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে। তারপরে হাদিস শুনুন, যদি আজকের আমি এইখানে আছি, আমি চলে যাচ্ছি, হযরত আমার বাড়িতে আসলেন, একটা পেন নিয়ে গেলেন, আহমদ ভাই লিখবে, কিন্তু যেদিন আমার মরণ খবর চলে আসবে আপনাদের কাছে, সেদিন কি আমার জন্য একটা পেন নিয়ে যাবে? এক কেজি ফল? না। তার মানে লেনদেন বন্ধ। কিন্তু না, ইসলাম বলছে তা নয়। লোকটা যখন বাহায়াত থাকবে, গিফট তোমার ইচ্ছা মতো মর্জি মতো গিফট দাও, আর লোকটা মরে গেলে গিফট দেওয়া বন্ধ করো না, তার জন্য হাত তুলে জান্নাতের দোয়া করে দিয়ে দাও। হাদিসের মধ্যে রাসূল বলছেন, উম্মতি উম্মাতুম মারহুমা তাদখুলু কুবুরাহা বিযুনুব। আরে নিশ্চয়ই আমার উম্মত হলো নাজাত প্রাপ্ত উম্মত, এরা কবরে যাবে পাপের পাহাড় মাথায় নিয়ে, কবর থেকে উঠে দাঁড়াবে, লা যুনুব লাহা, এদের পাপ থাকবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, মরার পরে না নামাজ, না রোজা, না হজ, না যাকাত, না ইস্তিগফার, সো how to possible it, কি করে সম্ভব হলো এটা? রাসূল বলছেন, বে ইস্তিগফারিল মুমিনিন, আরে মুমিন ভাইদের আমিন আমিন করার বরকতে আল্লাহ ওর পাপকে ক্ষমা করে দিয়েছেন। तो अल्लाह तबारक व तआला हम सबको अहले सुन्नत के अकीदे पर कायम व दाइम फरमाए। दौरान गुफ्तगू अगर मुझसे कोई लफ्ज़ी ख़ता हो गई हो, अल्लाह रब्बुल इज़्ज़त अपने हुज़ूर के वास्ते मुआफ़ फरमाए। व आखिरु दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि। বলছে আচ্ছা ঠিক আছে।
এই লোকটা এক সপ্তাহ পরে কলকাতা মমতা ব্যানার্জির অফিসের সামনে নবান্ন দিয়ে যাচ্ছিল, দেখছে মমতার অফিসের সামনে অনেকগুলো পুলিশ, দুই চারটে ব্ল্যাক কমান্ডো, দুই চারটে নেভি, অনেকগুলো গার্ড, অনেকগুলো গাড়ি। ও চাঁচলে ফিরে এসে জিজ্ঞাসা করছে, হযরত আমাদের গ্রামে চোর ধরতে এসেছিল, পুলিশ ছিল মাত্র তিনজন, মমতা কি চুরি করেছে, বাড়ির সামনে এত পুলিশ কেন? ও জানে পুলিশ যাওয়া মানে অ্যারেস্ট করা। শিক্ষিত লোক উত্তর দিচ্ছেন, না, পুলিশ যখন তোমার বাড়িতে গিয়েছিল তোমার অপরাধী ছেলেকে অ্যারেস্ট করার জন্য, আর পুলিশ যখন সিএম আর পিএম এর বাড়ির সামনে যায় অ্যারেস্ট নয়, স্যালুট দিয়ে পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য। তো আল্লাহ পাকের পুলিশের নাম হলো জিবরাইল, মিকাইল, আজরাইল, মালাকুল মউত। মালাকুল মউতের আশা দেখে তুমি তোমার মতকে মুস্তাফার ইন্তেকালের সঙ্গে তুলনা করবে না। মালাকুল মউত তোমার বাড়িতে এসেছিল তোমার অপরাধী আত্মাকে অ্যারেস্ট করার জন্য, আর মালাকুল মউত যখন নবীর বাড়িতে গিয়েছিল নবীকে অ্যারেস্ট নয়, নবীকে সালাম জানিয়ে পবিত্র দেহের পবিত্র আত্মাকে জান্নাত ভ্রমণ করানোর জন্য।
নারে তাকবীর, নারে রিসালাত, নবী কদামত, নবী কদামত, নারে তাকবীর।
अंबिया को भी अजल आनी है मगर ऐसी के फकत आनी है, फिर उसी आन के बाद उनकी हयात मिसले साबिक वही जिस्मानी है। ইমাম আহলে সুন্নাত লিখছেন এখানে। এইবার আসুন সরাসরি আয়াতে চলে আসুন। কি আছে আয়াত? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী তুমি জানিয়ে দাও আমি তোমাদের মতো একজন মানুষ। হলো, এখানে এতগুলো উলামা আছেন, এখানে যারা আছেন সবাই আমার থেকে বড়, আমি সবার থেকে ছোট। साफ सीधी सी बात है, सब मुझसे बड़े हैं, इल्मन अमलन ज़ुहदन हर तरफ से मुझसे बड़े हैं। जरूरत नहीं थी कि मैं कुर्सी पर बैठूं, मगर इन्नमल अम्रु फौकल अदब, ये हजरत का हुक्म ही था कि बैठो, तो मैं बैठ गया, वरना नहीं। तो सुनिए फिर, কোরআনে করিমের এটা অর্ধেক আয়াত, সম্পূর্ণ আয়াত নয়। এটার নাম কি? তয়াকার র তার, मैं বাংলা में समझा रहा हूं, ठीक है। তয়াকার র তার, এতে হাত রাখলাম কিছু হচ্ছে, এই শাল রাখলাম কিছু হচ্ছে। রাস্তার ধারে ধারে কি থাকে? ইলেকট্রিক পোল থাকে না? ওর উপর দিয়ে কি যায়, তার না দড়ি? শিওর তো তার, হান্ড্রেড পার্সেন্ট। তো আগামী কাল যদি একজন লোক বাড়ির ছাদে ওঠে, দুপুরে গোসল করে, গোসল করে হাতে ভিজা গামছা নিয়ে ওঠে যে আমাদের জলসার চিফ গেস্ট নিজের রুমালটা রেখেছিল তারের উপরে, কিছু হয়নি, আমি আমার গামছাটা এই তারে শুকাবো। যদি ছাদ থেকে হাত লম্বা করে ওই তারে দিয়ে দেয় কি হবে?
গামছা শুকানোর আগে লোকটা শুকিয়ে যাবে। ঠিক কেন ভাই? কেন? এরও নাম তার, ওরও নাম তার, ওরও নাম তার, এরও নাম তার, দেখতে তার, শুনতে তার, বলতে তার, স্পেলিং তার, সব দিকে তার। তা বলছে হ্যাঁ, পার্থক্য হলো এটা, ওর মধ্য দিয়ে ছত্রিশ হাজারের তড়িৎ চলাচল করে, সেই জন্য ওই তারটা এই তারের মতো নয়। রাসূল বলছেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তোমরা মানুষ আমি মানুষ, তোমরা ইনসান আমি ইনসান। এই পর্যন্ত আয়াতটা শেষ নয়। ইউহা ইলাইয়া, আমার উপরে ওহী অবতীর্ণ হয়, এ তার, ও তার, ও তার, এ তার, তার তারের মতো নয়। ছত্রিশ হাজারের ভোল্ট চলাচল করার কারণে নবী ইনসান আপনি ইনসান, পার্থক্য হলো এই ইউহা ইলাইয়া, আমার মধ্য দিয়ে জগতের তড়িৎ নয়, খোদাই বিদ্যুৎ চলাচল করে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব।
তো যদি এই তড়িৎ চলাচল করার কারণে এই তার ওই তারের মতো না হয়, তো খোদাই বিদ্যুৎ চলাচল করার কারণে ওই মহামানব এই পাপী মানবের মতো কি করে হতে পারে? বশর তো জরুর হ্যায় লেকিন দাখিলে আনাম নেই, মানুষ তো অবশ্যই। আচ্ছা চলুন আগের দিকে যাই। এইবার সরাসরি সিহাসিত্তার রিওয়ায়াত নিয়ে নিন। কিছু বলছো বাবা? ওইখানে দিয়ে দাও, যাও বাবা যাও। সৌম্য বিশাল কন্টিনিউ ফাস্টিং, ধারাবাহিক রোজা, যে রোজাতে ইফতারও ছিল। তোমরা আসো না কেন? তা বলছে হুজুর আপনি খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে তারা রোজা রাখছেন, তারাও আপনার সুন্নাত আদায় করতে গিয়ে সেহরিও ছেড়েছে, ইফতারও ছেড়েছে। রাসূল জোরে বলছেন আইয়ুকুম মিসলি লাস্তু মিসলাকুম, আমি তোমাদের কারোর মতো নই, তোমরা কেউ আমার মতো নয়। সরাসরি বুখারীর হাদিস। তো হুজুর আপনি খাচ্ছেন না, ইন্নাকা তুওয়াসিলু ইয়া রাসূলুল্লাহ, আপনি খাচ্ছেন না। কে বললো আমি খাই না? আবি তো ইনদা রাব্বি ওয়া হুয়া ইউতইমুনি ওয়া ইউসকিন, শুনে রাখো আমি আল্লাহর দরবারে রাত্রি কাটাই, খোদার পার্লামেন্টে সেহরি করি, খোদার পার্লামেন্টে ইফতার করে থাকি।
আহা, সুবহানাল্লাহ।
এবার শুনুন হাদিস, হযরতে জিবরাইল আলাইহিস সালাম থেকে একটা রিপোর্ট নেব মুস্তাফা করিম সম্পর্কে। কম্পেয়ারের জন্য, কম্পেয়ার করার জন্য দুইজনকে সামনে দরকার। এইখানে যারা আছে দুইজন, যার সম্পর্কে যা জিজ্ঞাসা করবে আমি বলতে পারবো। একজন একটু পাতলা, একজন একটু ভারী, একজন একটু লম্বা, একজন বেঠে, তাই তো? কিন্তু যদি এর মধ্যে একজন গায়েব থাকতো বলতে পারতাম আর পারতাম না।
তো নবী সম্পর্কে তাকে জিজ্ঞাসা করব যে বাকি নবীদের কেউ দেখেছে। নবী সম্পর্কে তাকে জিজ্ঞাসা করব যে সারা আসমান কেউ দেখেছে। জিজ্ঞাসা তাকে করব যে জমিন কেউ দেখেছেন। কে? হযরত জিবরাইল আলাইহিস সালাম। এই জিবরিল বলো, তুমি কি আদমকে দেখেছো? বলছে হ্যাঁ, আল্লাহ পাকের হুকুম ছিল জান্নাত থেকে নামিয়ে আনার দায়িত্ব তো আমার ছিল। তুমি কি হযরত নূহকে দেখেছো? বলছে হ্যাঁ হ্যাঁ, যখন চল্লিশ দিন নুহের নৌকা, নুহের কাশতি প্লাবনে ঘুরছিল, নুহের নৌকোকে নিয়ে পাহাড়ে লাগানোর দায়িত্ব আমার ছিল। তুমি কি ইব্রাহিম খলিলুল্লাহকে দেখেছো? বলছে হ্যাঁ হ্যাঁ, যখন নমরুদের আগুনে ফেলা হলো, নমরুদের আগুনকে ফুলের বাগিচা করে ইব্রাহিমকে বাঁচানে ওয়ালা তো আমিই ছিলাম। এই জিবরিল বলো, তুমি কি চাঁদ দেখেছো? বলছে হ্যাঁ, ইশারা মুস্তাফার ছিল, দো টুকরো করনে ওয়ালা তো আমি জিবরিল ছিলাম। বলো তুমি সূর্য দেখেছো? হুকুম ছিল আল্লাহুম্মা আরদিদি শামসালে আলী, তোমার নির্দেশ ছিল সূর্যকে ঘুরিয়ে আনার দায়িত্ব আমার ছিল। তাই জিবরিল, যখন তুমি আদম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত সমস্ত নবী রাসূলকে দেখেছো, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আসমান জমিনকে দেখেছো, আমার নবীকেও দেখেছো, বলো নবীর মতো কি তুমি কাউকে খুঁজে পেয়েছো? তো হযরত জিবরিল বলছেন কাল্লাবতুল আরদা মাশারিকাহা ওয়া মাগারিবাহা ফালাম আরা আফদালা মিন মুহাম্মাদিন। আরে আমি সারা দুনিয়াকে জেসিবি মেশিনের মতো ওলট পালট করে খুঁজেছি, মুস্তাফার মতো আমি কাউকে খুঁজে পাইনি।
নারে তাকবীর, নারে রিসালাত, উলমায়ে আহলে সুন্নাত, উলমায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর, নারে রিসালাত।
এই হাদিসের দিকে তাকিয়ে ইমাম আহলে সুন্নাত চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ ইমাম আহলে সুন্নাত আহমদ রাজা খান রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন, কি লিখছেন? তেরা মসনদ নাজ है अर्शे बरी, तेरा महरम राज है रूहे अमी, तू ही सरवर हर दो जहां है शाह, तेरा मिसल नहीं है खुदा की कसम, तेरा मिसल नहीं है खुदा की कसम।
আহা वाह वाह वाह, बेशक हक है।
आला हजरत और खुलासा कर दीजिए ना, तो बोले यही बोले सिदरा वाले कि चमने जहां के थाले, ये जहान छान डाले तेरे पाए का ना पाया।
वाह वाह, पाए सुभान अल्लाह, बेशक हक है।
আমি দুনিয়া খুঁজেছি মুস্তাফা তোমার মতো আমি কাউকে খুঁজে পাইনি, কাউকে খুঁজে পাইনি। আচ্ছা তো চলুন একটু মদিনা সফর করে আসি। হযরতে রাসূলের সাহাবীকে জিজ্ঞাসা করছি, বলো, আজমালু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আহসানু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা। রাসূলের সাহাবী লিখছেন, মুস্তাফা তোমার মতো কাউকে আমার চোখ দেখেনি, আর তোমার মতো বাচ্চা দুনিয়ায় কোনো মা জন্ম দেয়নি।
মদিনা থেকে সফর মিশরের দিকে, আল্লামা বুসিরিকে জিজ্ঞেস করছি, ইমাম কলম উঠাও লেখো, ফাইন্না ফাদলা রাসূলিল্লাহি লাইসা লাহু হাদ্দুন ওয়া ইউরিবু আনহু নাতিকুম বিফামি। মুস্তাফার প্রশংসা করে শেষ করা যায় না। জিজ্ঞাসা করছি শেখ সাদিকে, বলো তুমি কি? হযরত শেখ সাদি বলছেন, বাদ আজ খোদা বুজুর্গ তুহি কিসসা মুখতাসার। আহমদ রাজা এতটুকু শোনো, খোদার পরে সবচেয়ে বুজুর্গ জাত মুস্তাফার জাত। আসলাম বেরেলিতে, ইমাম আহমদ রাজা আপনি কিছু বলুন। সরওয়ার कहूं कि मालिक मौला कहूं तुझे, আয় মুস্তাফা তোমাকে কি বলবো, हैरान हूं मेरे शाह मैं क्या क्या कहूं, আমি নিজে হয়রান, কি কি বলবো তোমাকে।
আহা, বাহ বেশক,
আমি বলছি হযরত बहुत नालायक आदमी हूं, अदना आदमी हूं, बोलिए ना कुछ। फिर इमाम अहले सुन्नत कलम लिया लिख पड़े, लेकिन रजा ने खत्म सुखन इस पे कर दिया, खालिक का बंदा खल्क का आका कहूं।
वाह बेशक। नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, उलमाए अहले सुन्नत, उलमाए अहले सुन्नत।
खालिक का बंदा खल्क का आका कहूं तुझे। আয় মুস্তাফা, কথা এতটুকুই, তুমি হলে আল্লাহর গোলাম, বাকি সবার ইমাম, এতটুকুই। আচ্ছা চলুন একটু আগের দিকে যাই। কতক্ষণ মোটামুটি না, मतलब उसी हिसाब से मौजू करूंगा। अच्छा ठीक, अच्छा अभी पंद्रह बीस मिनट का टाइम है, ठीक है चलिए। नहीं बाबा बस करो, बहुत शुक्रिया, किबला हुजूर, किबला हुजूर, मेहरबानी। আচ্ছা এবার শুনুন, বাশারুম মিসলুকুম ক্লিয়ার। আর একটু আগের দিকে, তোমাদের মতো মানুষ। আর এদের দাবি কি ছিল? নবী আমাদের মতো। এই জায়গার লাস্ট হাদিস হলো এটা। আমার রসুল বলছেন, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআনি হাক্কান। অন্য হাদিস আছে, মান রাআনি ফিল মানামে ফাকাদ ফাকাদ রাআল হক। এখানে হক মানে হলো সত্য দেখেছে, হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট দেখেছে। কেন? কারণ আসছে, লিআন্না শাইতানা লা ইয়াতাসাওয়ারু বি। অন্য হাদিসে আছে লিআন্না শাইতানা লা ইয়াতাখাওয়ালু বি। অন্য রিওয়ায়াতে আছে লিআন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। এই জন্য যে শয়তান আমার মতো হতে পারে না, শয়তান আমার মতো হতে পারে না। শয়তান কি পারে না? সব পারে। এট এ সেম টাইমে আমেরিকার লোককেও ধোকা দেয়, মালদার চাঁচলের লোকেরও নামাজ কাজা করিয়ে দেয়, ও সব পারে।
শয়তান মাঝে মাঝে শাকল চেঞ্জ করে, সূরাতও নিতে পারে, কিন্তু রাসূল কি বলছেন? লিআন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, শয়তান আমার মতো হতে পারে না। শয়তান সব পারে, কিন্তু নবীর মতো হতে পারে না। বর্তমান সময়ে যদি কেউ বলে আমি নবীর মতো, নবী আমার মতো, জানতে হবে শয়তান সে जो काम नहीं हो सका ये करने की कोशिश कर रहा है। শয়তান যে কাজ পারেনি এই কাজ ইয়ে করছে। শয়তানের ছোট ভাই, এ শয়তানের বড় ভাই। খবরদার নবীর শানে যেন বেয়াদবি না হয়। এবার শুনুন, তাকরীর আর লম্বা নয়। এবার নামাজের পরে মোনাজাত সম্পর্কে আলোচনা করি। বর্তমান সময়ে আমার লা মাযহাবি আহলে হাদিস ভাইয়েরা এটা নিয়ে খুব সমস্যা তৈরি করছেন, মাযহাব মানব কেন? দেখুন, মাযহাব কেন মানব এ সম্পর্কে আমার লম্বা চওড়া তাকরীর আছে, ইউটিউবে শুনবেন। আজকের জাস্ট আমি ছোট করছি। একটা আয়াত আছে কোরআনে কারীমের মধ্যে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামি।